নিয়ে আসা লাগে। 100 কেজি আপনাকে চাউল দিছে, জনগণে নিয়ে যাইতেছে, আপনি কিছু বলেন না, শেষে 1 কেজি রয়েছে। এই দোষটা কি জনগণের না আপনার? আপনি তো সংরক্ষণ করলেন না। তো সেজদার মধ্যে যাওয়ার পরে কমপক্ষে হাঁটু থেকে কোনো যেন 4 আঙ্গুল কি থাকে, 4-3 আঙ্গুল দূরে থাকে, যেন না বাঁচে। নবীজির হাদিসের মধ্যে আছে, নবীজি যখন সেজদা করতেন, সাহাবীরা বলেন যে পিছন থেকে নবীজির বগলের শুভ্রতা দেখা যাইতো। তার মানে নবীজি কোন কি করতেন, ফাঁকা কইরা সেজদা করতেন। আপনি তো লাগায় একবার মহিলার মতো সেজদা করেন কেন? পিঠ বাঁকানো যাবে না, পিঠ সোজা রাখতে হবে। আর সেজদার মধ্যে পা দুইটা খাড়া থাকবে। তিরমিজি শরীফে হাদিস যেটা আসছে, পাটা হালকা চাপ দিয়ে পায়ের আঙ্গুলগুলি কেবলার দিকে বাঁকা রাখতে হবে। আমরা কি করি, তুললে রাখি, আবার যারা বাঁকা করবে এরা পূর্ব দিকে বাঁকায় রাখে। এটা সুন্নত পদ্ধতি না। নামাজের মধ্যে যত সুন্নত ছুটে যাবে নামাজের সওয়াব তত কমতে থাকবে, কমতে থাকবে। আরেকটা হচ্ছে যখন আমরা দাঁড়াই সেজদার জায়গায় আমরা চোখ না রাখে রাখি কোন জায়গায়, মানে ইমাম সাহেব প্রথম রাকাত পড়লো 2 মিনিট 32 সেকেন্ড, আর দ্বিতীয় রাকাত পড়লো 1.5 মিনিটের। আচ্ছা ঠিকই আছে, চলে। ফ্যান কয়টা কয়বার ঘুরতেছে, এদিক সেদিক তাকাইতেছে। আবার কিছু মুরব্বী মানুষ আমি দেখছি এগুলা পোলা বানে কথা কইলে আবার এভাবে করে দেহে নামাজ পড়ে। হাদিসের মধ্যে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজিকে বললেন, হুজুর নামাজের মধ্যে যে এদিক সেদিক তাকায় লোকজন, এ ব্যাপারে আপনি কি বলেন? নবীজি বলেন, হুয়া ইখতিলাসুন, এটা হচ্ছে আকস্মিক ছিনতাই, আক্রমণ, শয়তানের আক্রমণ। ইয়াখতালিসু শাইতানু মিন সালাতিল আবদ, এই আক্রমণ করে শয়তান নামাজের মধ্যে। আর যে এলাকায় আক্রমণ হয় ওই এলাকার মধ্যে ঘরবাড়ি সব তো সুন্দর হয়, ঠিক না? না সব ধ্বংস হয়ে যায়। শয়তানের আক্রমণ মানেই আপনার নামাজের অনেক সওয়াব আপনার থেকে ধ্বংস করে দেয়া হলো। এজন্য দাঁড়ানোর সময় সেজদার জায়গায় কি থাকবে, আপনার দৃষ্টি রাখতে হবে। এইভাবে যখন আমরা নামাজ পড়ব, এই নামাজের সেজদা দিতে দেরি, গোটা দুনিয়া দান করার চেয়ে বেশি সওয়াব আল্লাহ আমার আমল নামায় দিতে দেরি করবেন না। সুবহানাল্লাহ বলেন। এজন্য ইমানের হালতে নেক আমল যারাই করবে তারাই জান্নাতে যাবে। নবীজি বলেন, বাদিরু বিল আমাল, নেক কাজের মধ্যে কি করো, প্রতিযোগিতা করো। কেন? ইসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। এক